আমার সকল দর্শক বন্ধুদের বগুলা শ্মশানকালী পূজা এবং মেলায় আন্তরিক স্বাগত জানাই।
Welcome back friends, আমি সুজয়, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বগুলার সেই বিখ্যাত শ্মশানকালী মেলায় আজ আমি উপস্থিত হয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। The guide Sujoy চ্যানেলে প্রতি বছর না এবছরও তোমাদের জন্য নিয়ে এসেছি বগুলার সেই শ্মশানকালী মেলা। আজ আমার সঙ্গে ঘুরে দেখো, চলো মেলার প্রত্যেকটি জায়গা তোমাদের জন্য ঘুরে দেখাবো।
বগুলা এই একান্ন শ্মশানকালী পুজো এবং মেলা বহু প্রাচীন। নদিয়া জেলার অন্যতম প্রাচীন একটি জনপদ বগুলা। বগুলা স্টেশনের নিকটবর্তী শ্মশান প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরও একান্ন পীঠ কালীর মাতার পুজো হয়েছে এবং সেই পুজো উপলক্ষে এক বিরাট মেলা আয়োজন করা হয়েছে। সেই মেলা প্রায় এক মাস ধরে এখানে চলতে থাকে। তো বন্ধুরা, সেই মেলা কেমন হয়েছে, তোমরা মেলা এলে কি কি দেখতে পাবে, কেমন হয়েছে আয়োজন, তাই নিয়েই আজকের এই ছোট্ট প্রতিবেদন। শিয়ালদা থেকে কিংবা কৃষ্ণনগর থেকে সরাসরি আসা যায় এখানে। শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে বগুলা স্টেশন, আর কৃষ্ণনগর থেকে তোমরা যদি আসতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে সরাসরি বগুলায় বা দত্তপুকুরগামী যে কোনো বাসে উঠলে বগুলা বাস স্ট্যান্ডে নেমে হাঁটা পথে দু তিন মিনিট। আর যদি কেউ কৃষ্ণনগর থেকে ট্রেনে আসতে চাও তো সেই সকল বন্ধুরা অবশ্যই কৃষ্ণনগর থেকে রানাঘাট, রানাঘাট থেকে গেদে ট্রেন ধরে বগুলা স্টেশনে নেমে হাঁটা পথে মাত্র দু মিনিট। যেহেতু এই মেলার প্রধান আকর্ষণ মা শক্তির, মা কালীর একান্ন পীঠের পূজা, তাই এখানে একান্নটি প্রতিমা এনে পুজো করা হয় এবং সেই একান্নটি শক্তিপীঠের যে মাতৃরূপ সেটা এখানে আমরা দেখতে পাই। এক এক করে তোমাদের সেই মাতৃরূপের দর্শন এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখানে মায়ের মৃন্ময়ী রূপ, মা দুর্গা শক্তি স্বরূপিণী, দক্ষযজ্ঞের সেই প্রতিরূপ এখানে রয়েছে। প্রত্যেকটি মন্দির কক্ষে এক একটি করে প্রতিমা আমাদের সামনে আমরা দেখতে পাবো এবং প্রত্যেকটি আলাদা আলাদা করেই পুজো করা হয়। বিভিন্ন তিথি অনুযায়ী প্রত্যেকটি মায়ের পুজো হয়েছে এখানে এবং কয়েকটি পুজো এখনও বাকি আছে। যখন আমি তোমাদের সামনে এই ভিডিওটি তুলে ধরছি তখনও পর্যন্ত কয়েকটি পুজো বাকি আছে। সেই পুজো কয়েকটিও এখানে অনুষ্ঠিত হবে খুব মহা সমারোহে। আগত সকল ভক্তরা, দর্শকবৃন্দরা সেই পুজো উপস্থিত থাকবে। তো বন্ধুরা, চলে এসো একটু সময় করে বগুলা স্টেশন থেকে হাঁটা পথে মাত্র দু মিনিট। প্রত্যেকটি মেলায় যেমন থাকে এখানেও তার কিছু ব্যতিক্রম নয়। আমাদের দৈনন্দিন জীবনে চাওয়া পাওয়া খুঁটিনাটি প্রত্যেকটা জিনিস আমরা এখানে দেখতে পাবো, আমরা কেনার সুযোগ পাবো। মেলায় যা হয়, বিভিন্ন ধরনের খাবার না থাকলে বা খাবার আইটেম না থাকলে তো মেলা সম্পূর্ণ হয় না। এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড বিভিন্ন গ্রামীণ যে স্ট্রিট ফুডগুলো রয়েছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে যে খাবারগুলো পাওয়া যায়, বিশেষ করে বিভিন্ন ধরনের চপ, বেগুনি, বিভিন্ন বাদাম ভাজা, এছাড়া চাট পাপড়ি বিভিন্ন ধরনের রয়েছে, সবই তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া এখানকার মেলার পরিবেশটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহলমুক্ত। রাতের দিকে যখন একটু ভিড় হয় তবুও অন্যান্য মেলার তুলনায় অনেক বেশি কোলাহলমুক্ত, শান্ত পরিবেশ, প্রকৃতির সান্নিধ্যে এক অপূর্ব সুন্দর পরিবেশ তৈরি হয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্থানীয় মানুষদের অংশগ্রহণে। তো চলে এসো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা বিকাল একটা সন্ধ্যা অবশ্যই তোমরা ঘুরে যেতে পারো এই মেলা থেকে। নদিয়া জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলা অনুষ্ঠিত হয়ে থাকে, সেই সমস্ত মেলার উপস্থাপনা the guide Sujoy YouTube চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আই কার্ডে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, কারা কারা আসতে চাইছো এই মেলায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। গ্রামীণ মেলা যাদের ভালো লাগে তাদের জন্য অবশ্যই অবশ্যই একটু ভালো চয়েস হতে পারে। আর যে সকল বন্ধুরা এক বেলার জন্য বিভিন্ন জায়গা একবারে ঘুরে দেখতে চাও তাদের জন্য কিন্তু এই মেলা উপলক্ষে চলে আসতে পারো বগুলার মাত্র দুটি স্টেশন পরে মাজদিয়াতে। সকাল সকাল চলে এসো মাজদিয়া শিবনিবাসে, দেবাদিদেব মহাদেবের পুজো দিয়ে শিবনিবাস দর্শন করে ফেরার পথে নেমে পড়ো বগুলাতে। এই মেলা দেখে তারপর ফিরে যাও আপন বাসগৃহে। কেমন হবে বন্ধুরা একদিনের ঝটিকা সফরে শিবনিবাস এবং বগুলার এই শ্মশানকালী মেলা? যদি তোমাদের এই প্ল্যানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আরও ছোট ছোট বিভিন্ন জায়গার মেলা, পূজা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সরাসরি উপস্থাপনা তোমরা পাবে the guide Sujoy YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, এই মেলার প্রত্যেকটি দোকান বিকাল চারটের পর খুলে যায়, রাত আটটা নটা পর্যন্ত এই মেলা সকলের জন্য খোলা থাকে। তো বন্ধুরা চলে আসতে পারো, ভালো লাগবে আশা করি। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো। তো বিশেষ করে যারা একটু গ্রামের দিকে ঘুরে মেলা টেলা দেখতে চাও তাদের জন্য ভালো অপশন হতে পারে। চলো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching.